অল্পক্ষণ পর জনাব চৌধুরী ও বাপ্পি এসে পৌঁছাল। নূর তাদের অর্থনা করে প্রধানমন্ত্রীর কাছে নিয়ে এল। সেখানে কর্নেল ওসমানীও উপস্থিত ছিলেন। আমাদেরকেও হাজির করানো হলো আসামির মতো। ঘরে ঢুকতেই জনাব তাজউদ্দিন গর্জে উঠলেন, কি করেছ তোমরা? এত বড় দুঃসাহস হল কি করে? আমি মর্মাহত হয়েছি তোমাদের ছেলেমানুষি কার্যকলাপে। বিয়ে শাদী বাচ্চাদের পুতুল খেলা নয়, মুরব্বীদের আশীর্বাদ ছাড়া কেউ কোনোদিন সুখী হতে পারে না। জলদি তোমরা বাবার কাছে মাফ চাও। এরপর নিম্মির বাবাকে উদ্দেশ্য করে তিনি বললেন, চৌধুরী সাহেব, ওরা আপনারই সন্তান, ভুল করে ফেলেছে না বুঝে, ওদের আপনি ক্ষমা করে আশীর্বাদ করুন। প্রধানমন্ত্রীর কথা শেষ হতেই আমরা বাবার পায়ে হুমড়ি খেয়ে পড়লাম। নিম্নি কান্নায় ভেঙ্গে পড়ল। ওতেই মোক্ষম কাজ হল, মোমের মতো গলে গেলেন চাচা মানে নিম্মির বাবা। নিম্মিকে জড়িয়ে ধরে তিনিও কাঁদতে লাগলেন, আমাকেও টেনে ভুলে জড়িয়ে ধরলেন বুকে। নূর, সালাহুদ্দিন ওরা সব তৈরি ছিল, মিষ্টির প্লেট নিয়ে ঘরে ঢুকল বেড়া। এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হল থিয়েটার রোডে। চাচার কাছ থেকে জানতে পারলাম খালাম্মা মানে নিম্মির মা ভীষণভাবে আঘাত পেয়েছেন নিম্মির বাড়ি ছেড়ে চলে এসে বিয়ে করায়। তিনি ভীষণ জেদি এবং তীর অভিমানী, তার রাগ না কমলে বাড়িতে আমাদের যাওয়া ঠিক হবে না, এতে হিতে বিপরীত হবারই সম্ভাবনা। ঠিক হলো আরও কিছুদিন আমাদের গেস্ট হাউজেই থাকতে হবে। বাগ্নিকে সমস্ত ঘটনা থেকে বাদ রাখা হয়েছিল বলে সে ভীষণভাবে অভিমান করেছিল আমাদের উপর। অতি কষ্টে তার মান ভাঙ্গাতে হয়েছিল আমাদের দু জনকে। বাবা চলে যাবার পর জনাব তাজউদ্দিন বলেছিলেন, দু জনে দু জনকে পছন্দ করে দুঃসাহসিকভাবে বিয়ে করেছ, এখন থেকে তোমরা দু জনেই হবে দু জনের অবলম্বন, দুঃখ করো না, সময়মতো সব ঠিক হয়ে যাবে। আমাদের বিয়ে হয়েছিল ঠিক তোমাদের মতো করেই, সবার অমতে আমি আশীর্বাদ করছি, তোমরা চিরসুখী হও। তাকে বিদায় জানিয়ে বেরিয়ে আসতেই নূর, সালাউদ্দিনরা সব আমাদের নিয়ে হাসি ঠাটায় পুরো থিয়েটার রোড মাতিয়ে তুলল। কর্নেল ওসমানীও এসে যোগ দিলেন আমাদের সাথে। সবাই সেদিন একসাথে রাতের খাওয়া খেলাম। বিশেষ খাবারের বন্দোবস্ত করা হয়েছিল সেদিন। বিদেশের মাটিতে জীবনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে সেদিন জনাব Tajuddin, colonel Osmani, group captain Khandakar, captain Chowdhury, captain Salahuddin, lieutenant Noor, Maitree মাসি, গৌরীদি, গনি নানা, মিসেস জামাল, নায়লা, লুবনা, জনাব আয়ুব, প্রীতিশ নন্দী, রিনা, ইন্দু, ডক্টর মুখার্জি, অরূপদা এবং ওদের মতো অন্য সবার কাছ থেকে যে আন্তরিকতা এবং নিঃস্বার্থ ভালোবাসা এবং সহযোগিতা পেয়েছিলাম সেটা জীবনে কখনোই ভোলা যাবে না।
আমরা দুজনেই তাদের কাছে চিরঋণী হয়ে থাকব সারা জীবন। এক দিনের টেনশনে ঠিকমতো ঔষধপত্র খাওয়া হয়নি, ফলে চিকিৎসা বিঘ্নিত হয়েছে। তার পরিণামে হাতের ব্যথা হঠাৎ করে বেড়ে গেল, ব্যান্ডেজের নিচ থেকে পচা দুর্গন্ধ বেরুতে লাগল। ভাড়াতারি ডক্টর মুখার্জির ওখানে আমাকে আবার নিয়ে যাওয়া হলো। ব্যান্ডেজ খুলে হাতের ক্ষতের অবস্থা দেখে তার মুখ কালো হয়ে গেল। তিনি বললেন, ঠিকমতো চিকিৎসা না হওয়ায় এবং ঔষধপত্র না খাওয়ায় হাতে গ্যাংগ্রিন শুরু হয়েছে। এ পচনকে রোধ করতে হলে অবিলম্বে অপারেশন করতে হবে, তা না হলে পুরো হাতটাকেই কেটে ফেলতে হতে পারে। ডাক্তারের কথা শুনে সবাই ভীষণভাবে ঘাবড়ে গেলেন। আমিও ঠিক বুঝতে পারছিলাম না কি করা উচিত। আমি হাসপাতালে ভর্তি হলে নিম্নি একা একা ফ্ল্যাটে কি করে থাকবে? আবার সাহায্যের মুক্ত হাত বাড়িয়ে দিলেন ডক্টর গনি, নিম্মি আমার মেয়ে, ও আমার বাসায় থাকবে, তুমি এ নিয়ে চিন্তা করো না, আজই হাসপাতালে ভর্তি হয়ে যাও। গনি নানার কথায় কিছুটা আশ্বস্ত হলাম। পারমিতা বৌদি আমার ভর্তির সব ব্যবস্থা করে দিলেন পিজি হাসপাতালে। আমার অপারেশন করলেন ডক্টর মুখার্জি। গ্যাংগ্রিন রোধ করার জন্য বা হাতের বিভিন্ন জায়গা থেকে কিছু কিছু অংশ কেটে ফেলে দিতে হয়েছে, তবু আল্লাহর রহমতে বা হাতটা বাঁচানো সম্ভব হয়েছে। ডক্টর মুখার্জি অপারেশন শেষে মন্তব্য করেছিলেন, আর কয়েকটা দিন দেরি হলে পুরো বা হাতটাই কেটে ফেলতে হতো। পরিবারের সবচেয়ে আদরের নিম্মিকে দেখে কষ্ট হয়, আমি বুঝতে পারি ভেতরে ভেতরে তার অন্তরে ঝড় বয়ে যাচ্ছে। বাড়িঘর, একান্ত আপনজন সবাই থাকতেও আজ ও ভীষণ একা, একটু আশ্রয়ের জন্য আজ ভাকে এখানে ওখানে থাকতে হচ্ছে রিফিউজির মতো। তার উপর আমার শারীরিক অবস্থা নিয়ে ও বিশেষভাবে চিন্তিত। বাপ্পির কাছ থেকে জানতে পারলাম আমাদের চিন্তায় চাচা ভেঙ্গে পড়েছেন। তিনি আমাদের এই মুহূর্তেই বাসায় নিয়ে যেতে চান, কিন্তু খালাম্মার মানসিক অবস্থার কথা ভেবে তার কাছে কথাটা কিছুতেই উঠাতে পারছেন না জনাব চৌধুরী। অত্যন্ত স্নেহবৎসল খালাম্মা, তিনি নিম্মির উপর যে অভিমান করেছেন সেটা খুবই স্বাভাবিক। কারণ নিম্নি তার খুব আদরের, আর সেই নিম্মি এ ধরনের একটা কাজ করে বসবে সেটা কিছুতেই মেনে নিতে পারছেন না খালাম্মা। তার বিশ্বাসের অবমাননা করেছে নিম্নি, এটাই তার ক্ষোভের প্রধান কারণ। সবকিছু মিলিয়ে বাসায় একটা অস্বাভাবিক অবস্থার সৃষ্টি হয়েছে। এর সবটুকু চাপ পড়ছে নিম্মির মনের উপর, বেচারি সম্পূর্ণভাবে বিধ্বস্ত। কিন্তু বাইরে তার কোন প্রকাশ নেই, পাছে আমি মনে কষ্ট পাই এ কারণে। শুধু আমার জন্যই বেচারি জান আমার মুখ বুজে সবকিছুই মেনে নিয়ে স্বাভাবিক থাকার আপ্রাণ চেষ্টা করছে। ওর ত্যাগ, সহনশীলতা এবং ভালোবাসার গভীরতা উপলব্ধি করে নিজেকে ভীষণ ছোট মনে হচ্ছিল।
ভাবছিলাম, ওর এই অসহায় অবস্থার জন্য আমি দায়ী, অত্যন্ত স্বার্থপর মনে হচ্ছিল নিজেকে। মনে মনে ঠিক করলাম যেভাবেই হোক না কেন তাকে এই করুণ অবস্থা থেকে উদ্ধার আমাকেই করতে হবে। সপ্তাহখানেক হাসপাতালে থাকতে হলো। হাসপাতাল থেকে চলে আসার পর একদিন নিম্মিকে সঙ্গে নিয়ে সোজা গিয়ে উপস্থিত হলাম দিম্মিদের বাসায়। চাচা, বাপ্পি, মানু আমাদের আনন্দে জড়িয়ে ধরল। আমি বাড়িকে জিজ্ঞেস করলাম, খালাম্মা কোথায়? বাপ্পি জানালো আজকাল তিনি বেশিরভাগ সময় তার নিজের ঘরেই কাটান, বের হন না খুব একটা, কারো সাথেই তেমন কোন কথাবার্তা বলেন না প্রয়োজন ছাড়া। সব শুনে আমি সোজা চলে গেলাম তার ঘরে। তিনি বিদ্যানায় শুয়েছিলেন। আমাকে দেখে ভূত দেখার মতোই চমকে বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন। কোন কিছু বলার সুযোগ না দিয়ে আমি এগিয়ে গিয়ে তাকে এক হাতেই জড়িয়ে ধরে শূন্যে তুলে ধরে বললাম, খালাম্মা আমাদের মাফ করেন, মাফ আপনাকে করতেই হবে। ঘটনার আকস্মিকতায় তিনি কিংকর্তব্যবিমূঢ় হয়ে গিয়েছিলেন। নিজেকে সামলে নিয়ে হঠাৎ বলে উঠলেন, আরে পাগল ছেলে, কি করছো? হাতে বাধা পাবে যে, আমি আপনাকে নামাবো না যতক্ষণ পর্যন্ত আপনি আমাদের ক্ষমা না করছেন। দৃঢ়তার সাথেই বললাম আমি। উষ্ণতায় জমা বরফ গলে গেল নিমিষে। মাতৃস্নেহের আকুলতায় তিনি আমাকে দু হাতে জড়িয়ে ধরলেন। তার চোখ বেয়ে ঝরছে অশ্রুধারা। ধরা গলায় জিজ্ঞেস করলেন, নিম্নি কোথায়? বললাম, কোথায়? বললাম, বসার ঘরে, আমাকে দিয়ে চলো, বললেন আমার অতিপ্রিয় খালাম্মা। তাকে জড়িয়ে ধরে নিয়ে এলাম ড্রয়িং রুমে। আমাদের দেখে সবাই অবাক, কি করে অসম্ভবকে সম্ভব করলাম সেটাই সবার চোখে প্রশ্ন হয়ে ফুটে উঠেছিল। নিম্মি প্রায় পাগলের মতো দৌড়ে এসে মাকে জড়িয়ে ধরে ডুকরে কেঁদে উঠল। আদরের নিম্মিকে বুকে ধরে আবেগের আতিশয্যে নিজেকে আর সামলাতে পারলেন না খালাম্মা। সব বাঁধ ভেঙে গেল, মান অভিমান রাগ সব ভেসে গেল অশ্রুর বন্যায়। দু জনেরই সে কি কান্না! আমরা সব নিশ্চুপ দাঁড়িয়ে থেকে মা ও মেয়ের অভূতপূর্ব মিলন দৃশ্য উপভোগ করতে লাগলাম। সেদিনই গনি নানার বাড়ি থেকে চলে আসতে হলো আমাদের। ছোট ভাই স্বপন এবং বাল্যবন্ধু কাজী কামালউদ্দিনের সাক্ষাৎ পেলাম। একদিন সকালে ধর্মনগর থেকে ক্যাপ্টেন খায়রুল আনাম আমায় জানালো, স্বপন ও বদি অফিসার্স কোর্সে যোগদানের জন্য তারা মতি যাবার পথে ধর্মনগর পৌঁছেছে, ওরা আমার খোঁজ করছে। আমি ওদের পাঠিয়ে দিতে বললাম। হঠাৎ একদিন ধর্মনগর থেকে বন্ধু ক্যাপ্টেন আনাম আমাকে জানালো আমার ছোট ভাই স্বপন এবং একান্ত বন্ধু কাজী কামালউদ্দিন মূর্তির পথে এসে পৌঁছে আমার খোঁজ করছে। তাকে অনুরোধ জানালাম ওদের আমার কাছে পাঠিয়ে দিতে। কয়েকদিনের মধ্যেই ওরা এসে পৌঁছল। স্বপনকে এভাবে কাছে পাব সেটা ভাবতেও পারিনি। ওদের কাছে পেয়ে খুবই খুশি হয়েছিলাম।
আত্মীয় পরিজনদের সব খবরাখবরই পেলাম তাদের কাছ থেকে। শুনলাম ঢাকা শহরে ওদের দুঃসাহসিক গেরিলা অভিযানের লোমহর্ষক কাহিনী। মুক্তিযুদ্ধের শুরুতেই স্বপন, বদি, কাজী, জুয়েল, রুমি, আলম, আজাদ, সাঁচো বর্ডার পেরিয়ে ২ নং সেক্টরের মেলাঘর ক্যাম্পে ট্রেনিং নিয়ে ঢাকায় ফিরে গিয়ে গেরিলা তৎপরতায় কাঁপিয়ে তোলে ঢাকা শহর। পর্যায়ক্রমে তাদের সাথে যোগ দেয় চুন্নু, দাজলে, মোক্তার, হ্যারিস, তৈয়ব আলী, উলফাত, সামাদ, ফতেহ আলী, মেওয়া, জিয়া, ভুলু, সাইদ এবং আরও অনেকেই। ওদের উপর দায়িত্ব দেয়া হয়েছে ঢাকায় অবস্থান করে বিভিন্ন অপারেশন পরিচালনা করার, যাতে সারা বিশ্বে বাংলাদেশের মুক্তিযুদ্ধের খবর ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, তাদের ওই ধরনের গেরিলা তৎপরতায় এটাও প্রমাণিত হবে যে পুরো বাংলাদেশ খানসেনাদের নিয়ন্ত্রণে রয়েছে বলে যে সরকারি প্রচারণা চালানো হচ্ছে সেটাও সত্যি নয়। Jurain, Gulbagh power station, Siddhirganj power station, Dholaikhal, Jatrabari, green road, Intercon, Farmgate, ধানমন্ডির ২ নং সড়ক প্রভৃতি জায়গায় একটার পর একটা দুঃসাহসিক সফল অভিযান চালিয়ে খানসেনাদের নান্তনাবুদ করে তুলেছিল ওরা। ওদের প্রতিটি মাথার জন্য ২,০০০ টাকা পুরস্কার ঘোষণা করেছিল পাকিস্তানের সামরিক সরকার। এতে কোন ফল হয়নি। খানসেনাদের সব সতর্কতাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদের নাকের ডগার উপর দিয়ে জানবাজ মুক্তি পাগল দামাল ছেলেগুলো অসীম সাহসিকতার সাথে করে যাচ্ছিল এক একটা দুঃসাহসিক অভিযান। খানসেনাদের মনে ত্রাসের সঞ্চার করেছিল বিচ্ছুরা। খান সেনারা গেরিলাদের বিচ্ছু কিংবা মুক্তি বলে সম্বোধন করত। ওদের তৎপরতায় আশার আলো দেখতে পেয়েছিল ঢাকাবাসী। ওদের জন্য দোয়া করত সবাই। অনেকে নানাভাবে সাহায্যের হাতও বাড়িয়ে দিয়েছিলেন স্বেচ্ছায় বিপদের ঝুঁকি নিয়েও। কি জাতীয় ইতিহাসে মীরজাফর থেকেছে সর্বযুগেই। তাদের বেইমানির ফলে অপূরণীয় ক্ষতি হয়েছে জাতির ইতিহাসের বিভিন্ন মোড়ে। তেমনি এক মীরজাফরের বিশ্বাসঘাতকতায় স্বপন বদি কাজীদের ভাগ্যে নেমে আসে এক চরম বিপর্যয়। পলাশীর বিশ্বাসঘাতকতার তুলনায় এই বিশ্বাসঘাতকতার পরিণাম কোন অংশেই কম নয়। ২৯শে আগস্ট ১৯৭১ সাল, ওই দিন সকালে ধানমন্ডির ২৮ নং রোডের একটি বাসায় ওদের এক ঘনিষ্ঠ বন্ধু ও সহযোগী ফরিদের সাথে দেখা করতে যায় বদি পূর্ব কথামতো। ফরিদ বর্তমান আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা জনাব জিল্লুর রহমানের শ্যালক তথা আইভি রহমানের ভাই। তারই বিশ্বাসঘাতকতায় দুপুর ১২টার দিকে ফরিদদের বাসা থেকে হঠাৎ রেইড করে বদিকে ধরে নিয়ে যেতে সক্ষম হয় খান সেনারা। ফরিদদের বাসায় পৌঁছানোর অল্পক্ষণের মধ্যেই ধরা পড়ে বদি। এ থেকে বোঝা যায় আগাম খবর পেয়েই খান সেনারা বদিকে ধরার জন্য ওত পেতে বসেছিল।
তারপর শুরু হয় চাইন রিয়াকশন। সামাদ ধরা পড়ে বিকেল ৪টার দিকে। আজাদের বাড়ি রেইড করা হয় রাত ১২টায়। ওই বাসায় সে রাতে ছিল জুয়েল, বাসার, কাজী, আজাদ, আজাদের খালাতো ভাই, দুলাভাই এবং আরও কয়েকজন আত্মীয়। সবাইকেই ধরে নিয়ে যায় পাক আর্মি। রেইড চলাকালে আচমকা তদারককারী এক ক্যাপ্টেনের উপর ঝাঁপিয়ে পড়ে তার হাতের স্টেনগান ছিনিয়ে নিয়ে এলোপাতাড়ি গুলি খুঁড়তে খুঁড়তে সবাইকে হতভম্ব করে দিয়ে রাতের অন্ধকারে পালিয়ে যেতে পেরেছিল একমাত্র কাজী। আলমদের বাসাতেও রেইড করা হয় রাত ১২টার পর। সেখানে ধরা পড়ে আলমের ফুপা আব্দুর রাজ্জাক এবং তার ছেলে মিজানুর রহমান। আলম বাসায় না থাকায় ধরা পড়ার হাত থেকে সে যাত্রায় বেঁচে যায়। আজাদদের বাসা আলমদের বাসার কাছাকাছি। রাত প্রায় ১:৩০টার সময় সম্পূর্ণ দিগম্বর অবস্থায় কাজী গিয়ে পৌঁছে আলমদের বাসায়। ভাগ্যক্রমে খানসেনারা ততক্ষণে ওই এলাকা ছেড়ে চলে গেছে। কাজীকে সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় দেখে ভূত দেখার মতো চমকে উঠেছিল আলমদের বাসার সবাই। আলমের ছোট বোন তাড়াতাড়ি একটা লুঙ্গি কাজীর হাতে দিয়ে তক্ষুনি দূরে পালিয়ে যেতে অনুরোধ আনায়। খান সেনারা এখানেও এসেছিল জানতে পেরে কাজী কাপড়টা পরে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। হাটখোলায় শাহাদাত চৌধুরী মানে সাচদের বাড়ি থেকে ধরা পড়েন সেজ দুলাভাই বেলায়েত চৌধুরী রাত ২টো পর। চুল্লুর বড় ভাই জলাব এম সাদেক সিএসসি একজন পদস্থ সরকারি অফিসার। রাত দুপুর 12:30 -১টার দিকে তার সরকারি বাসভবন এলিফ্যান্ট রোডের ১ নং টেনামেন্ট হাউজ থেকে চুন্নুকে ধরে নিয়ে যায় পাক আর্মি। মধ্যরাতে রেইড করা হয় রুমিদের বাড়ি। বাসা থেকে ধরে নিয়ে যায় রুমি, রুমির বাবা জনাব শরীফ, ছোট ভাই জামি, মাসুম এবং হাফিজকে। আমাদের বাসায় ক্যাপ্টেন কাইমুমের নেতৃত্বে রেইড করা হয় রাত 1:30 -২টার দিকে। চুল্লুদের বাসায় যে রেইডিং পার্টি গিয়েছিল তারাই চুন্নুকে চোখ বাঁধা অবস্থায় সাথে করে আমাদের বাসায় নিয়ে আসে। চোখ বাঁধা অবস্থায় চুন্নু প্রথমে বুঝতে পারেনি তাকে কোথায় আনা হয়েছে। আচমকা একজন খানসেনা বলে উঠল, স্বপন ভাগ গিয়া। আব্বার গলাও শুনতে পায় চুন্নু। মেয়েদের কান্না থেকে বুঝতে পারে আমার বোনেরা মহাওয়া, কেয়া, সঙ্গীতা কান্নাকাটি করছে। দৈবক্রমে স্বপন পালিয়ে যেতে সক্ষম হয়। বাসা থেকে ধরে নিয়ে যায় আব্বা জনাব শামসুল হক, মোস্তাফিজ মামা, বাড়ির কাজের ছেলে শামু এবং হাশেমকে। আলতাফ মাহমুদের বাসায় আর্মি যায় ভোর 4-5টার দিকে। সামাদকে সঙ্গে নিয়ে আর্মি গিয়েছিল ওই বাড়িতে। আলভি ওই রাত্রে সেই বাড়িতেই ছিল। নাম লুকিয়ে উর্দুতে নিজের নাম আব্দুল বারাক বলায় আলভি ধরা খাওয়া থেকে বেঁচে যায়। খান সেনারা ধরে নিয়ে যায় আলতাফ মাহমুদ, তার চার শ্যালক রসুল এবং নাসেরকে। এভাবেই স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ঢাকায় গেরিলাদের সবচেয়ে কার্যকরী এবং সফল দলটি বিশ্বাসঘাতকতার চক্রান্তের ফলে বিলুপ্ত হয়ে যায়।
পালাবার পর কাজী ও স্বপনের দেখা হয় তাদের বয়েজ ক্যাম্প ধোলাইখালে। সেখান থেকে মেলাঘর, সেখানে তাদের দু জনকেই সিলেক্ট করা হয় অফিসার্স ট্রেনিং কোর্স এর জন্য। কিন্তু দু জনেরই কোন ইচ্ছে ছিল না অফিসার্স কোর্স এ যোগ দেবার। তারা অনেক অনুরোধ জানিয়েছিল মেজর খালেদ মোশাররফ এবং ক্যাপ্টেন হায়দারকে তাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে আবার ঢাকায় পাঠাবার জন্য। তারা চাইছিল ফিরে গিয়ে বন্দি সাথীদের মুক্ত করতে, জীবন গেলেও ক্ষতি নেই, তবু একটা শেষ চেষ্টা করে দেখতে চায় তারা। নিজেদের যোগ্যতা সম্পর্কে আত্মবিশ্বাস দিল তাদের। যদি মেজর খালেদ এবং ক্যাপ্টেন শিশুর পরিবারদেরকে পাক বাহিনীর সুরক্ষিত দুর্গ ঢাকা ক্যান্টনমেন্টে এ বন্দি অবস্থা থেকে উদ্ধার করে নিয়ে আসতে পেরে থাকে তারা, তবে তাদের পক্ষে বদি জুয়েল রুমিদেরকে ছাড়িয়ে আনাটা অসম্ভব হবে কেন? তাদের আবেগ, অনুভূতি, সহমর্মিতা মেজর খালেদের মনকে স্পর্শ করলেও ঠিক সেইক্ষণে তাদের ফেরত পাঠানো কোনোক্রমেই ফলপ্রসূ হবে না ভেবেই তাদেরকে অফিসার্স কোর্স এ পাঠাবার সঠিক সিদ্ধান্তই নিয়েছিলেন মেজর খালেদ। একজন অভিজ্ঞ কমান্ডার হিসেবে আমার কাছে পৌঁছেও তারা একই প্রস্তাব দেয়, কিন্তু আমিও মেজর খালেদের সিদ্ধান্তকে সমর্থন করে তাদের অফিসার্স কোর্স এ যোগদান করাটাই যুক্তিসঙ্গত হবে বলে মত প্রকাশ করি। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও মূর্তিতে চলে যায় কোর্স এ জয়েন করার জন্য। ভারতীয় নীল নকশা এবং মুজিবনগর সরকার। আওয়ামী লীগের অভ্যন্তরীণ ক্ষমতার লড়াই এর পূর্ণ সুযোগ গ্রহণ করে ভারতীয় সরকার এবং গোয়েন্দা সংস্থা ডিভাইড এন্ড রুল নীতি প্রয়োগ করে প্রধানমন্ত্রী এবং সর্বাধিনায়ক দু জনকেই হেয় করে তোলা হয়। তাজউদ্দিনের হঠাৎ করে প্রবাসী সরকার গঠন করে প্রধানমন্ত্রী হওয়াটা আওয়ামী লীগের অনেকেই পছন্দ করেনি। তাদের মধ্যে ছিলেন যুব ও ছাত্রনেতাদের অনেকেই, অনেক সাংসদ এবং আওয়ামী লীগের নেতারাও এর প্রত্যক্ষ এবং পরোক্ষ বিরোধিতা করেছিলেন। শেখ নজরুল হক মনি, সিরাজুল আলম খান, শাহজাহান সিরাজ, নূরে আলম সিদ্দিকী এবং আব্দুল কুমুস মাখন প্রমুখ যুব ও ছাত্রনেতারা সবাই প্রকাশ্যে তাজউদ্দিনের এ পদক্ষেপের বিরোধিতা করেন। তাদের পরোক্ষভাবে মদদ যোগাচ্ছিলেন জনাব আব্দুর রব সেরনিয়াবাত, শেখ আব্দুল আজিজ, মনসুর আলী, জনাব নজরুল ইসলাম প্রমুখ। জনাব তাজউদ্দিনের প্রধানমন্ত্রীর গ্রহণযোগ্যতা সম্পর্কে জেনারেল অরোরার মন্তব্য, আওয়ামী লীগের যুবনেতারা তাকে পছন্দ করত না। বাংলাদেশের যুদ্ধের স্মৃতিচারণ শিরোনামে নিখিল চক্রবর্তীকে দেয়া জেনারেল অরোরার সাক্ষাৎকার। সাধারণভাবে যুবনেতাদের অনেকেই সেদিন ভেবেছিলেন শেখ মুজিব আর জীবিত নেই। মুজিবুর রহমানের অবর্তমানে তাজউদ্দিন তাদের প্রভাবকে তেমন একটা মেনে চলবেন না। শেখ মুজিব কাছে থাকলে এ সমস্ত যুব এবং ছাত্রনেতারা স্বাধীনতা সংগ্রামে তাদের কর্তৃত্ব অতি সহজেই স্থাপন করতে সক্ষম হতেন।
কিন্তু তাজউদ্দিন তাদের সাথে অন্য সুরে কথা বলছেন। তাদের হাতে ক্রিয়ান্বয়ে সংগ্রামের সব নেতৃত্ব তাদের হাতে ছেড়ে দিতে তিনি অস্বীকৃতি জানাচ্ছেন। তাদের সংগ্রামী ভূমিকাকেও ছোট করে দেখছেন জনাব তাজউদ্দিন। সরকার পরিচালনায় যুব ও ছাত্রনেতাদের মতামত তিনি সম্পূর্ণ উপেক্ষা করে চলেছেন। তাজউদ্দিনের ধৃষ্টতার শেষ নেই, তিনি সরকার প্রধান থাকার কারণে তাদের সুযোগ সুবিধাও বন্ধ হয়ে যাচ্ছে। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মীয় স্বজনকেও যথাযথ মর্যাদা দান না করে তাদের উপেক্ষা করেছেন। তাদের উপেক্ষা করা পরোক্ষভাবে শেখ মুজিবকেই উপেক্ষা করার সমতুল্য। অতএব যে কোন মূল্যে তাজউদ্দিনকে প্রধানমন্ত্রিত্ব থেকে অপসারণ করতে হবে। মেতে উঠলেন তারা এক ক্ষমতা লাভের চক্রান্তে। পরিকল্পনা অনুযায়ী শেখ মনি ও সিরাজুল আলম খানের নেতৃত্বে কয়েকজন যুব ও ছাত্রনেতা দিল্লি গিয়ে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা করে তাকে জানান যে তারা শেখ মুজিবুর রহমানের অভ্যন্ত বিশ্বাসভাজন। পাক বাহিনীর হাতে শেখ মুজিবের গ্রেফতারের পেছনে জনাব তাজউদ্দিনের হাত রয়েছে। গ্রেফতারের আগে শেখ মুজিব তাদের সে কথা জানিয়ে তাদেরকে ভারত সরকারের সহায়তায় স্বাধীনতার সংগ্রাম পরিচালনা করার নির্দেশ দিয়ে যান। জনাব তাজউদ্দিনের উপর বাংলাদেশ থেকে আগত বেশিরভাগ আওয়ামী লীগ জাতীয় এবং প্রাদেশিক সাংসদদের সমর্থনও নেই। এ অবস্থায় প্রধানমন্ত্রিত্ব করার কোন অধিকার নেই তাজউদ্দিন সাহেবের। তাদের বক্তব্যের সমর্থনে তারা মুজিবুর রহমানের ভগ্নিপতি জনাব আব্দুর রব সেরনিয়াবাতের একটি চিঠি শ্রীমতী ইন্দিরা গান্ধীকে প্রদান করেন এবং শেখ মুজিবের জ্যেষ্ঠ পুত্র শেখ কামালকে তার সম্মুখে উপস্থিত করেন। তারা শ্রীমতী গান্ধীকে এ কথা বলেও হুঁশিয়ার করে দেন যে তাজউদ্দিন যদি স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকেন তবে ভারতের স্বার্থ স্মৃতিগ্রন্থ হবে। কারণ জনাব তাজউদ্দিন শেখ মুজিবের নীতি আদর্শ কিছুতেই বাস্তবায়িত করবেন না। এই পরিপ্রেক্ষিতে দু পক্ষের স্বার্থে তাদের নেতৃত্বে বাংলাদেশ থেকে আগত মুজিব ভক্ত এবং তাদের অনুগত তরুণদের প্রশিক্ষণের ব্যবস্থা করার জন্য তারা শ্রীমতী গান্ধীর কাছে আবেদন জানান। তারা বলেন, শুধুমাত্র ধরনের শক্তি গড়ে তোলার মাধ্যমেই স্বাধীনতা উত্তর বাংলাদেশ এবং বন্ধুরাষ্ট্র ভারতের মধ্যে অর্থবহ সম্পর্ক বজিয়ে রাখা সম্ভব, তা না হলে অচিরেই ভারত বিদ্বেষীদের চক্রান্তের শিকারে পরিণত হবে আওয়ামী লীগ সরকার। তাদের এ অনুরোধ সাগ্রহে গ্রহণ করেন শ্রীমতী গান্ধী। সুদূর প্রসারী নীল নকশার কথা চিন্তা করেই ডাভিড অ্যান্ড রুল নীতির প্রয়োগের জন্য বিএলএফ পরবর্তীতে নাম বদলিয়ে মুজিব বাহিনীর সৃষ্টি করে সেকেন্ড ফ্রন্ট খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। এভাবেই সৃষ্টি করা হয়েছিল বিএসএফ ওরফে মুজিব বাহিনী। এ তথ্যগুলোও জনাব ওসমানীকে জানাই আমরা, তিনি সেগুলো জনাব তাজউদ্দিনকে জানান। প্রধানমন্ত্রী জনাব তাজউদ্দিন নাকি এ সমস্ত প্রশ্ন নিয়ে দিল্লিতে ভারত সরকারের সঙ্গে আলোচনা করেন এবং এর প্রতিবিধানের দাবি জানান। কিব্রু জনাব হাকসার, ডিপিধর র এর রমানাথ রাও এবং জেনারেল ওবান সিং এ ব্যাপারে তাজউদ্দিনকে এড়িয়ে গিয়ে নীরব থাকেন।
ফিরে এসে কর্নেল ওসমানীকে সে কথাই বলেছিলেন জনাব তাজউদ্দিন। আমরা পরে কর্নেল ওসমানীর কাছ থেকে তার ব্যাখ্যা জানতে পারি। পরবর্তী পর্যায়ে মুজিব বাহিনীকে প্রবাসী বাংলাদেশ সরকারের ফোর্সেস হেডকোয়ার্টার্স এর নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা করেছিলেন কর্নেল ওসমানী, কিন্তু তার কোন চেষ্টাই ফলপ্রসূ হয়নি। নিতান্ত অপারগ হয়েই কর্নেল ওসমানীকে বিএলএফ তথা মুজিব বাহিনী সৃষ্টি করার ভারতীয় সিদ্ধান্ত মেনে নিতে হয়। ভারতীয় গোয়েন্দা বাহিনীর সহায়তায় ক্যাপ্টেন জলিলের ফোর্ট উইলিয়ামের পূর্বাঞ্চলীয় হেডকোয়ার্টার্সের কর্মকর্তাদের সাথে গোপন যোগাযোগ থেকে একটি বিষয় পরিষ্কার হয়ে উঠল। ভারতীয় সরকার শুধুমাত্র প্রবাসী সরকার এবং মুক্তি বাহিনীর সদর দপ্তরের মাধ্যমেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম এবং রাজনৈতিক গতিধারাকে নিয়ন্ত্রণ করছিল তা নয়, তারা প্রমতাধর কমান্ডারদের সাথেও সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছিল। অত্যন্ত চতুরতার সাথে তারা তাজউদ্দিনের প্রবাসী সরকারের মধ্যে অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করে তাকেও দুর্বল করে চাপের মুখে রাখছিল, যাতে তিনি তাদের নিয়ন্ত্রণের মধ্যে থাকতে বাধ্য হন। অপরদিকে মুজিবনগর সরকার ও মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জনাব ওসমানীর মধ্যেও দ্বন্দ্ব সৃষ্টি করে কর্নেল ওসমানীর ক্ষমতা সীমিত করে রাখা হচ্ছিল। একইভাবে কর্নেল ওসমানীকে সাইড ট্যাগ করে প্রবাসী সরকার ও ভারতীয় কর্তৃপক্ষের এ ধরনের কার্যকলাপে কর্নেল ওসমানী অতি যুক্তিসঙ্গত কারণেই ভীষণভাবে অপমানিত বোধ করছিলেন। তার বক্তব্য ছিল পরিষ্কার। ভারত বন্ধুরাষ্ট্র হিসাবে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে তাদের বক্তব্য অনুযায়ী মানবিক কারণে সাহায্য দিতে সম্মত হয়েছে, সেটার জন্য বাঙালি জাতি কৃতজ্ঞ। কিন্তু স্বাধীনতা সংগ্রামটা পূর্ব বাংলার ৮ কোটি বাঙালির নিজস্ব সংগ্রাম। এ সংগ্রাম তাদেরই সংগঠিত করতে হবে, যে কোন ত্যাগের বিনিময়ে তাদেরকেই অর্জন করতে হবে জাতীয় স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব ও সব দায়িত্ব থাকতে হবে মুক্তিফৌজ কমান্ড ও প্রবাসী বাংলাদেশ সরকারের অধীনে। জনাব ওসমানী নীতির এ প্রশ্নে কখনোই আপোষ করেননি। এ বিষয় নিয়ে তৎকালীন প্রবাসী সরকারের নেতৃত্বের সাথে অনেক বিতর্ক হয়েছে তার। কিন্তু তার এ নীতির প্রতি সমর্থন দেননি আওয়ামী লীগের বেশিরভাগ নেতৃত্ব ও গণপরিষদ সদস্যরা। তারা তখন নিজ নিজ ক্ষমতার বলয় তৈরি করতে ব্যস্ত, তাদের প্রায় সবার মাঝেই এক ধরনের উদ্ভট চিন্তা কাজ করছিল। শুধু রাজনৈতিক নেতৃবৃন্দই নয়, অনেক আমলা এমনকি মুক্তিযোদ্ধাদের সুবিধাবাদী নেতৃত্বের মাঝেও সেই একই চিন্তার প্রতিফলন দেখা যাচ্ছিল। তাদের ধারণা ছিল মুক্তিযুদ্ধ যে কারণেই হোক শুরু হয়ে গেছে। প্রতিরোধ সংগ্রামকালে পূর্ব পাকিস্তানের প্রায় সব অঞ্চল থেকে কোটি কোটি টাকা ও সম্পদ লুণ্ঠন করে নিয়ে হিজরত করে চলে আসা হয়েছে নিরাপদ আশ্রয় ভারতে। একজন মুক্তিযোদ্ধা হিসাবে বলতে লজ্জা লাগলেও বলতে হন্দে পূর্ব পাকিস্তান থেকে পালিয়ে আসা অনেক বুদ্ধিজীবী ও হোমরা চোমরা পদস্থ ব্যক্তিরাও মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ মুক্তি সংগ্রামকে দেখতেন অত্যন্ত নেতিবাচক দৃষ্টিতে। তারা মনে করতেন বাঙালি মুক্তিযোদ্ধারা কখনোই পাকিস্তান হানাদার বাহিনীকে পরাস্ত করে দেশ স্বাধীন করতে সক্ষম হবে না।
পাকিস্তান বাহিনীকে পরাজিত করতে সরাসরি ভারতীয় সেনাবাহিনীর হস্তক্ষেপ অবশ্যই অতি প্রয়োজনীয়। রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংগ্রামে অংশগ্রহণ করার ইচ্ছা অথবা যোগ্যতা তাদের অনেকেরই ছিল না। যুদ্ধের ঝুঁকি এবং কষ্ট ও ত্যাগ স্বীকার করতেও তারা ছিলেন নারাজ। এতে করেই তাড়াতাড়ি হজ্জ শেষ করে প্রবাসী জীবনের কষ্ট থেকে রেহাই পেয়ে দেশে ফিরে লুটপাটের কালো টাকার আয়েশি জীবন খুব তাড়াতাড়ি আবার শুরু করতে পারা যাবে একমাত্র ভারতীয় বাহিনীর প্রত্যক্ষ হস্তক্ষেপের মাধ্যমেই। ভারতে হচ্ছ করার স্ট্যাম্প যখন একবার নিতে সক্ষম হয়েছেন তারা, তখন দেশে ফেরার পর তাদের রাজ কায়েম করার পথে বাধা কোথায়? তাই যত তাড়াতাড়ি সম্ভব দেশটাকে স্বাধীন করে দেবার জন্য তাদের একাংশ গোড়া থেকেই ভারত সরকারের বিভিন্ন মহলে জোর লবিং শুরু করে দিয়েছিলেন। সমস্ত প্রবাসী সরকারের মধ্যে শুধুমাত্র দুজন শুরু থেকে শেষ পর্যন্ত এ ধরনের উদ্যোগের বিরোধিতা দৃঢ়তার সাথে করে গিয়েছিলেন। তাদের একজন হলেন কর্নেল ওসমানী এবং দ্বিতীয় ব্যক্তি হলেন জনাব খন্দকার মোশতাক আহমদ। এই দুইজন ছাড়া সিনিয়র রাজনৈতিক নেতৃত্বের প্রায় সবাই এবং আমলাদের উচ্চপদস্থ প্রভাবশালী ব্যক্তিদের অনেকেই ভারতের প্রত্যক্ষ হস্তক্ষেপের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা লাভের পক্ষপাতিত্ব করছিলেন। পরবর্তীকালে সিজরিয়ন অপারেশন এর মাধ্যমে বাংলাদেশের প্রিমাতুরি বের্ট এর জন্য মূলত এরাও দায়ী ছিলেন অনেকাংশে, কিন্তু বেশিরভাগ মুক্তিযোদ্ধা আমলাতন্ত্রের তরুণ সদস্যরা এভাবে অপরের কৃপায় বাংলাদেশকে স্বাধীন করার উদ্যোগের ঘোর বিরোধী ছিলেন। এ নিয়ে প্রবীণদের সাথে তরুণদের দ্বন্দ্ব ক্রমশই বেড়ে উঠছিল। প্রতি।